দেখো রেল গেট খুলে গেছে, rail gate, rail station, rail gate খুলে গেছে। এখন আমরা এই স্টেশন পার করবো না, স্টেশন না, এটা কি বলে, রেল গেটই বলে।
রেল গেট,
কি বলেছি তাহলে আমি প্রথমে?
হ্যাঁ
আমরা এখন কোথায় যাচ্ছি
দেখো, নিয়ে আসলাম এক প্ল্যান করে আর হয়ে গেল আর এক প্ল্যান।
কিছু বলবো না এখন। আমরা এখন আবার কোথাও যাচ্ছি। এই চলো, এই আজকে তো আরে বাবা রে, এ দেখো রেল গেট, রেল গেট। আমি এটা একটু ভুল করে দিই। আরে শালা, কি হয় রে এরকম। 7টা বেজে গেছে, আমরা এখনো রাস্তায়, এখনো পৌঁছাতে পারিনি। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা ওখানে গেলেই বুঝতে পারবে। আর চুলটা বেঁধে নিয়েছি, চুলটা রে বাবা রে, চুলটা ক্লিপ লাগিয়ে নিয়েছি। কত আম দেখো, আম দেখলেই যেন লোভ করে। আর এখন আমার বেশ মনটা ফুরফুরে হয়ে গেছে, ঘুরতে বেড়াইছি না, কথা বলা যাচ্ছে না গো, রাস্তায় এত ক্যাচর ক্যাচর আওয়াজ হচ্ছে না, বাপরে বাপ, কথা বলা যাচ্ছে না। হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই ভিডিওটা আগের দিন আমি গেছিলাম, যেদিন আমি ওই মা দুর্গার আশ্রমে গেছিলাম, তো সেদিনই আমরা মায়াপুর গেছিলাম। এই দেখো গেটে ঢোকা হচ্ছে, মায়াপুরে গেছিলাম। টোটোটা পার্কিংয়ে রাখতে হবে, সেজন্য এই যে টিকিটপত্র কাটার ব্যাপার থাকে। তোমরা যারা গেছো বা যারা গাড়ি পার্ক করো তারা তো নিশ্চয়ই জানো, তো এই সিস্টেম মায়াপুরে আছে। তো গেছিলাম। মায়াপুরটা হচ্ছে আমার মানে খুব শান্তির জায়গা, খুব পছন্দের জায়গা। তো কতবার যে আমি মায়াপুরে যাই ধারণার বাইরে, কিন্তু সেদিন দুর্ভাগ্যবশত যেহেতু ওই আশ্রম থেকে মায়াপুরে গেছিলাম, বিশ্বজিৎ বললো যে চলো মায়াপুরে একটু ঘুরিয়ে নিয়ে এসে। আমি তো এক পায়ে নেচে গেছিলাম, হ্যাঁ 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 যাবো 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 যাবো। তারপর তোমার ওখানে গিয়ে খাবারটা পাইনি, অনেকটা লেট হয়ে গেছিলো। তোমরা তো জানোই, যারা যাও তারা তো জানোই যে ওখানে তাড়াতাড়ি মানে খাবার দাবার 8টার মধ্যে যেতে হবে, 8টা নয় মানে 7টার মধ্যে কুপনপত্র কাটার ব্যাপার থাকে। তো আমি যেখানে খাবারটা খাবো সেখানে হচ্ছে তোমার যে খাবারটা হচ্ছে তোমার 150 টাকার থালি, রাত্রে মনে হয় 100 টাকা। তো সেই খাবারটা খাওয়া মানে খাবো, সেই প্রসাদটা খাবো, প্রসাদ, হ্যাঁ। তো সেখানে আমি সেদিনে সেই প্রসাদ দুর্ভাগ্যবশত আমি প্রসাদটা পাইনি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো আমার যেতে, কুপন মানে টিকিটটা পাইনি। ওখানে লিমিটেড থাকে তো, সেই কারণের জন্য ওখানে প্রসাদ কম রান্না হয়, লিমিটেড থাকে, সেই জন্য পাইনি।
খুব দুঃখ মন নিয়ে আমাকে বাড়ি ফিরে যেতে হয়েছিল, কিছু করার নেই। সেদিন রাত্রে খাবার দাবারও পাইনি, খুব কষ্ট, খুব কষ্ট হয়েছিল বলতে পারো। সারাটা রাত পাউরুটি খেয়ে দিন কাটিয়েছিলাম। আর এখান থেকে মিষ্টি নিয়ে গেছিলাম কিনে, মায়াপুর থেকে নিয়ে গেছিলাম। তো সেই দিয়ে পাউরুটি দিয়ে খেয়েছিলাম। তারপর আবার এই যে বৃহস্পতিবার দিন আবার গেছি, তো তোমরা দেখতেই পারবে ভিডিওটা পুরো কন্টিনিউ করলে এই ভিডিওটার সাথেই তোমরা দেখবে ড্রেসে চেঞ্জ আছে। এখানে দেখছো শাড়ি পরা আছে, আর ওখানে তোমার এরপর এর সাথে যে ভিডিওটা আমি জুড়ে দিয়েছি সেটা আমি বৃহস্পতিবার গেছিলাম। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, দেখলেই বুঝতে পারবে। দুর্ভাগ্যবশত আবার কি হয়েছে, যেটা বলছিলাম, দুর্ভাগ্যবশত আবার কি হয়েছে, আমি যখন বৃহস্পতিবার দিন গেছি সেদিনও আমি সেদিন কোনো কারণবশত ওখানে কম মানুষের জন্য রান্নাবান্না হয়েছে। এই যে দেখো এখানে সেই প্রসাদের আয়োজন আছে, যেখানে দিনের বেলা হচ্ছে 150 টাকা মনে হয়। আমি লাস্টবার খেয়েছিলাম ছেলের জন্মদিনের সময় আমি গেছিলাম এখানে, কিন্তু সেই সময় আমার নাচের ভিডিও শ্যুট, মানে নাচের ভিডিও করতাম, আমি ভ্লগিং দিচ্ছিলাম না, তো সেই জন্য ওই ছেলের জন্মদিনের সময় যখন ওখানে গেছিলাম তো সেই ভিডিওটা, সেই ভ্লগিংটা নেওয়া হয়নি, তাই মানে তোমাদের আমি দেখাতে পারিনি। এবারে ভেবেছিলাম আমি তোমাদের দেখাবো, তোমাদের সবটা শেয়ার করব, কিন্তু পারিনি। এই যে এখান থেকেই কিন্তু আমি মিষ্টি কিনে নিয়ে গেছিলাম, খুব ভালো মিষ্টি। রাত্রিবেলা তো সেরকম খাবার দেবে নি, সকালবেলা ব্রেকফাস্টে দারুণ খাবার দাবার থাকে, কিন্তু যেহেতু রাত্রির বেলা মোটামুটি খুব তাড়াতাড়ি এখানে খাবার দাবার শেষ হয়ে যায়। তো আমি এখান থেকে মিষ্টি নিয়ে গেছিলাম। আর ছেলের জন্মদিনে ওই যে যেটা বলছিলাম আমি, ছেলের জন্মদিনে আমি ওখানে আমি আর ভিডিও করা হয়নি। তো ওখানে ভালো প্রসাদ, খুব আমার খুব ভালো লাগে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আমি খুব দুঃখিত। আর আমারও মন খুব দুঃখিত হয়ে রয়েছে, সেখানে খাবার দাবার পাইনি। মানে এই দেখছো পুরো জায়গায় জায়গায় ঘুরছি, কোথায় খাবার পাবো, কোথায় প্রসাদ পাবো, হ্যাঁ তো পাইনি, ব্যাড লাক সেদিন। আর গত বৃহস্পতিবারও, এখন আমি শুক্রবারে ভয়েস ওভার দিচ্ছি, গত বৃহস্পতিবারও ব্যাড লাক ছিল, খাবার পাইনি। তবে আচ্ছা সরি, তোমাদের আমি বলছিলাম না যে আগের যে একটা দেখলে আমি বললাম যে ওই দোকান থেকে মিষ্টি নিয়েছি, না না ওই দোকানে মিষ্টি নিইনি, আমরা খুঁজছি পছন্দ মতো খাবার যেটা খুঁজছি সেটা পাচ্ছি না, যেটা আগের বারে খেয়ে গেছিলাম। কারণ রাত্রিবেলা তো কিছু খেয়ে কাটাতে হবে, কিছু খেয়ে থাকতে হবে, তো পাইনি। এই যে আবার এখানে আসছি, এটা মনে হচ্ছে যতটা সম্ভব গদা ভবন মনে হয়, গদা ভবন মনে হয়। এক সেকেন্ড, আমি একটু ছেলেকে জিজ্ঞেস করে আসি। হ্যাঁ বলো, আমরা যেখান থেকে কালকে খাবার নিলাম না, মিষ্টি নিয়েছিলাম, গদা ভবন না গীতা ভবন?
গীতা ভবন।
গীতা ভবন, আচ্ছা হ্যাঁ, ওই যে গীতা ভবন থেকে আমরা তারপর ওই খাবারটা নিলাম। আমি ভুল করে, আসল কথা এখন ভয়েস ওভার দিচ্ছি তো একটু ভুল হয়ে যাচ্ছে, আগের তো ক্লিপ তো ভুল ভ্রান্তি হয়ে যাচ্ছে। এই দেখো বিশ্বজিৎ নিচ্ছে, আমি আবার একটু ভুলে যাই। দরজাটা বন্ধ করলাম, বন্ধ করে, কারণ ভয়েস ওভার দিচ্ছি, একেবারে দরজা বন্ধ করে, তবে জানলা খোলা আছে। এখন দিনের বেলায় ভয়েস ওভার দিচ্ছি, শুক্রবার। এই যে দেখছো সমস্ত ট্রে খালি হয়ে গেছে। এখানে আগে যখন ছেলের জন্মদিনের দিনে এসে গেছিলাম ওখানে, এখান থেকে সকালে তখন শীত শীত, একটু শীত শীত ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল মার্চে, তো তখন সে সময় তোমার একটা ব্রেকফাস্টের আইটেম খেয়েছিলাম, খুব সুন্দর। আর আলুর তরকারিটা ছিল, ফুলকপি আলুর একটা তরকারি ছিল, দারুণ, আমার পুরো মুখে লেগে গেছিলো। হ্যাঁ, তো সেটাই খুঁজছিলাম কিন্তু পাইনি। বিশ্বজিৎ বলছে ওটা সকালের দিকে পাওয়া যায়, ওটা এই সময় তুমি পাবা না, এখন তো রাত্রির বেলা, রাত্রির বেলা অন্য আইটেম থাকে, তো এই সময় তুমি পাবা না। এই দেখো আমার মুখটা কিন্তু খুব শুকিয়ে গেছে যেন, খাবার পাইনি, বড় আশা করে গেছিলাম, হ্যাঁ খাবার পাইনি। তারপর এই যে এই হোটেলে, বাইরে যে হোটেলগুলো থাকে না, কি বাজে খাবার, আমি কান্নাক মুলেছি জানো তো। দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি আমি এই খাবারটা খেতে পারিনি, এই খাবারটা খেতে পারিনি। আমি এক গরস কোনো রকম মুখে দিয়েছি, খেতে পারিনি। তারপর ওই খাবারটা ফেলে দেবে, হ্যাঁ নষ্ট করবে। তারপর ওই খাবারটা বিশ্বজিৎ খেয়ে নিয়েছে। এখানে ছিল সয়াবিনের তরকারি, পটল আলুর তরকারি, ডাল আর পাঁপড় আর হচ্ছে আলু ভাজা, তোমরা দেখতেই পারলে। আমি ওই একটুখানা ওই দেখতে পাচ্ছ এইটুকু মুখে দিয়েছি, নাক সিটিয়ে সিটিয়ে। আমি আর ওই বাইরের খাবার, আমি সেদিন বলেছি যে এখানে আমি আর জীবনে কোনোদিনও খেতে আসবো না, বুঝতে পেরেছো? সেদিন খুব খাবারের জন্য কষ্ট পেয়েছি গো, খুব খাবারের জন্য কষ্ট পেয়েছি। তারপর এই যে বাইরে ওই যে ভাইরাল বিরিয়ানি, বিশ্বজিৎ আবার জিজ্ঞেস করছে, মানে খাবারের জন্য খুঁজছি কোথায় খাবার পাবো। সাধারণত আমরা মায়াপুরে গেলে আমরা বাইরে থেকে খুব একটা খাই না, আমরা তো ভিতরের প্রসাদই খাই। এবার রাত্রিবেলা খেয়ে তো থাকতে হবে। এবার এই ভাইরাল বিরিয়ানি, এবার আমার সত্যি কথা বলতে বাইরের কোনো খাবার আমার মনে ধরে না, পছন্দ হয় না। বিশ্বজিৎ জিজ্ঞেস করছে যে এখানে ভাইরাল বিরিয়ানির দোকান কোনটা, চিনতে পারছে না, কারণ এখন অনেক দোকান গজিয়ে গেছে। আর আমার তো বাইরের ওই গেটআপ বা ওই রকম দেখে আমার একদম পছন্দ হচ্ছে না, তাই আমরা নিইনি।
গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো?
এই যে বাড়ি চলে এসেছি, চলো তোমরা দেখো, হ্যাঁ ভিডিওটা কন্টিনিউ করো, এটা পরের দিনের ভিডিও, ঠিক আছে?
আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। দেখতে পাচ্ছ সাজুগুজু করে রেডি হয়ে রয়েছে, বেরোবো। বিশ্বজিৎ গাড়িটা নিয়ে আসতে গেছে, চার্জ করে একবারে গাড়িটা নিয়ে আসবে, তারপর আমরা বেরোবো। এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, কিন্তু আমি তোমাদের গুড মর্নিং জানালাম। এখন বাজে কটা বাজে বলছি, এখন 2:44, এই দেখো এখন 2:44, আর বেরোবো। গলার মধ্যে না খালি শুধু খুসখুস খুসখুস, ওই খুসখুসানিটা আর আমার কমলো না, কথা বলতে গেলে শুধু খুসখুসানি খুসখুসানি এরকম করতে হয়। যাই হোক, এই ব্লগটা যেটা আমি আমরা যাচ্ছি কোথায় সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে, তোমাদের সাথে শেয়ার করব। আমি যে সেদিনে গেছিলাম তার কিছুটা ক্লিপ রয়েছে, কিন্তু সেদিনে গেছিলাম, সেদিনে ভিডিওটা পুরো কমপ্লিট হয়নি, তো সেই কারণের জন্য সেই ভিডিও আর এই আজকের ভিডিও পুরো জুড়িয়ে দেবো, ঠিক আছে? আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার তোমরা জানো আমার পুজো আচ্ছা থাকে। যাই হোক, তো আজকে বৃহস্পতিবার তোমাদের বলে দিলাম আমি, আগে পিছে ভিডিও হয়ে যেতেই পারে, আর এই ভিডিওটার সাথে আগের দিন আর ভিডিও আমি জুড়ে দেবো। সেদিনের ব্লগটা কমপ্লিট হয়নি, তো সাথে থাকো তোমরা, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe, সাথে থাকো। আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, এখন 4টে বেজে গেছে না? 4টে বেজে গেছে, তখনই তো বললাম, হ্যাঁ তখনই তো বললাম আমি 4:15। হ্যাঁ, আর ওই যে এদিকে বাবা সোনা বসে আছে, এই যে বিশ্বজিৎ গাড়ি চালাচ্ছে। আমরা যাচ্ছি। সেদিনে আমাদের ভিডিওটা বললাম তোমাদের ইনকমপ্লিট ছিল, তো কোথায় যাচ্ছি কি ব্যাপার তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। চলো এখন আমি কিছু বললামও না, ঠিক আছে, সাথে থাকো তোমরা। আর এই দেখো কত বড় বড় গাড়ি, দেখেছো গাড়ি, কত বড় বড় গাড়ি, এই দেখো সেই হাওয়া লাগছে এখন, সুন্দর হাওয়া লাগছে। দুপুরবেলা এখান মানে গাড়ি চালানোই যায় না নাকি, পুরো আগুনের হলকা। আর তখন সিটটা কেমন তেতেছিল, বসতে পারছিলাম না, মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, বুঝেছো? এই দেখো, দেখছো? এই দেখো সেই রেল লাইনটা আবার পার করছি। এই দেখো সেদিন এখান থেকে পার করেছিলাম, আজকে আবার পার করছি। ওরে বাবা, ওই দেখো সেই ওই যে রেল লাইন পার করে এই দেখো যাচ্ছি, বুঝতে পারছো কোথায় যাচ্ছি?
সেদিন যে আশায় গেছিলাম সেই দিন সেই আশাটা পূর্ণ হয়নি। দেখো দেখতে পাচ্ছি না, সেই আশাটা সেদিন পূর্ণ হয়নি, বুঝেছো? সেই জন্য অনেকটা লেট হয়ে গেছিল। তো তোমাদের এখন আমি এটা কিছু বলবো না, আগে আজকে সেই আশাটা পূর্ণ হবে তারপর তোমাদের বলবো। তার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে, আগে থেকে বলে দিলে হবে, বুঝছো? সেই জন্য তোমাদের এখন আমি কিন্তু রোদে কিচ্ছু দেখতে পাচ্ছি না, আমাকে কেমন আসছে কি আসছে বুঝতে পারছি না। হ্যাঁ এইবার ঠিক হয়েছে। তো এই দেখো এখানে ঝিল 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 ঝিল। হ্যাঁ, তো সেই আশাটা পূর্ণ হয়নি বলে সেদিন ওই আশ্রমে গেছিলাম, শিবাশ্রম, শিবাশ্রম না
মা দুর্গা।
মা দুর্গাশ্রম, আচ্ছা মা দুর্গাশ্রম। ওরে বাবা আবার রোদ, আরে সূর্যের আলোটা পুরো মুখে পড়ছে, কিচ্ছু দেখতে পাচ্ছি না। আচ্ছা পরে বলবো কথা।
এই দেখো বিস্কুট খাচ্ছিলাম আমি, খুব জোর খিদে পেয়েছিল, খুব জোর খিদে পেয়েছিল। আজকে মানে আমি আজকে ভয়েস দিচ্ছি, আজকে তো শুক্রবার, কিন্তু এই যেই দিনের ভিডিওটা মানে আগের দিন বৃহস্পতিবার, বৃহস্পতিবার যেদিন থাকে তোমরা জানো কি তোমাদের কেয়াদির পুজো থাকে। তো পুজো করতে করতে অনেক বেলা হয়ে যায় আর আমার খাওয়া দাওয়া সেভাবে হয় না। তো আর সেদিন মায়াপুর যাব বলে আমি আরও ওই নিরামিষ, সাধারণত বৃহস্পতিবারে মাছ ভাত হয় আমার বাড়িতে জানো, কিন্তু যেহেতু আমি মায়াপুরে যাব তার জন্য নিরামিষ, আর আমি কিছু সেরকম খাইনি, সেজন্য রাস্তায় ভীষণ খিদে পেয়ে গেছিলো, ভীষণ খিদে পেয়ে গেছিলো। কী করব, হরলিক্স বিস্কুট ব্যাগে নিয়ে গেছিলাম। আমি জানি রাস্তাঘাটে আমার খিদে পেলে আমার বুকে ব্যথা করে, আমার পেটে ব্যথা করে, আমার ভীষণ কষ্ট হয়। আর এই গরমের মধ্যে মানে খাবার দাবার মানে গরমে মানুষের এমনিই অসুস্থ হয়ে পড়ছে, আচ্ছা আচ্ছা ভালো মানুষেরা অসুস্থ হয়ে পড়ছে, মাথা ঘুরে পড়ে যাচ্ছে। আর আমি তো একটা অসুস্থ মানুষ, আমার তো মানে নানা রকম কষ্ট হয়, খালি পেটে আমি একদমই থাকতে পারি না। তো সেই জায়গার থেকে আমি বিস্কুটটা নিয়ে গেছিলাম, আর জল তো থাকেই। আর এদিকে এই যে ছেলের সাথে কথা বলছি, আর এদিকে সেই আনন্দ করছি, কারণ আমাদের গাড়িতে ওই বিশ্বজিৎ গান চালিয়ে দিয়েছিল, গান চালিয়ে দিয়েছিল বলে এই জায়গাগুলো আমাকে পুরোটা মিউট করে ভয়েস বসাতে হচ্ছে। আর চারিদিকের এই দেখো, চারিদিকের এই সবগুলো আমি তোমাদের সাথে কথাই কিন্তু বলছিলাম, কিন্তু যেহেতু গানটা চলছিল আমি ভয়েসটা মিউট করে দিয়েছি। আর এই যে দেখো সুন্দর আনন্দ হচ্ছে, কথা বলতে বলতে যাচ্ছি। দেখো আমাকে দেখে তোমরা ভাববে যে তোমাদের কেয়াদি
শরীর খারাপ থাকে। আমি একটা মানে তোমরা যারা যারা আমাকে অন্তর থেকে চেনো তারা জানো যে তোমাদের কেয়াদি একটা মন খোলা মানুষ। তার বয়স হয়তো বেড়েছে, বাট মনটা একদমই বাচ্চা। তোমরা যারা যারা আমাকে চেনো বোঝো তারা জানো। এই দেখো কথা বলতে বলতে কিন্তু মায়াপুরে মনে হয় ঢুকে পড়েছি, মনে হচ্ছে, মনে হচ্ছে অনেকটা কাছেই চলে এসেছি। তোমরা দেখো আর আমার সাথে কথা বলো। এই তো, এই তো, এই তো চলে এসেছি, এই তো চলে এসেছি, এই তো দেখো কথা বলতে বলতে কতটা রাস্তা পেরিয়ে চলে আসলাম। মনেই হয় না যে মানে আমার কথা শেষ হচ্ছে না, কিন্তু রাস্তাটা শেষ হয়ে যাচ্ছে। দেখো মনে হচ্ছে যেন আমি তোমাদের সাথে কিছুই কথা বলিনি। আর এদিকে দেখো টাকা হাতে নিয়ে আছি, ওখানে ওই গাড়িটা পার্কিংয়ের চার্জটা নেবে, হাতে টাকাটা নিয়ে আমি বসে আছি। আর ওই সব পরপর লাইন আছে, সব গাড়িগুলো পার্কিং হবে বা যারা গাড়ি নিয়ে বেরিয়ে যাবে হয়ে গেছে তাদের, তারা চলে যাবে, তারা বেরোচ্ছে। আর এভাবে লাইন থাকে তো, সেজন্য এই যে আমরা এখানে ওয়েট করছি। বিশ্বজিতের হাতে টাকা দিলাম। আর এই আর ক্যামেরাটা এইভাবেই ধরেছিলাম, ওই জন্য ওই দিকটা তোমাদের দেখাতে পারছি না। আমার মনে কথাই শেষ হচ্ছে না, কথাই শেষ হচ্ছে না, কথাই শেষ হচ্ছে না। আচ্ছা আর একটা কথা আমি এখানে বলে দিই, জানি না পরে আবার বলতে পারবো কিনা বা ভুলে যাব। আমি কিন্তু এই দিনও কিন্তু আমি যেখানে তোমরা দেখতেই পারবে, আমি কিন্তু খাবার যে প্রসাদের মানে যে প্রসাদের যে অন্নের আশায় আমি এখানে এসেছিলাম, যেটা দিনের বেলা 150 টাকা থালি আর রাত্রিবেলা মনে হয় 100 টাকা। আমি কিন্তু লাস্ট মার্চে আমি এসেছিলাম, মানে গেছিলাম, এখানে এসেছিলাম, ছেলের জন্মদিন ছিল, যে বলছিলাম ছেলের জন্মদিন ছিল, সেদিন আমি এখানেই এসেছিলাম। তো সেই দিন লাস্ট আমি প্রসাদ আমি খেয়ে গেছিলাম। তো সেই দিন। আর এখন এই আমি গেলাম, তো আমি সেই প্রসাদটা আর আমি পাইনি। ওনারা বলল যে ওখানে কি কারেন্ট নেই, কিছু একটা বললো, কারেন্ট নেই এরকমই কারেন্টের বিষয়ে কিছু একটা বললো। তো সীমিত মানুষের জন্য রান্না হয়েছে। আর আমাদের এই দিনও আমাদের যেতে দেরি হয়ে গেছিলো, কারণ একটা তো সময় সীমা থাকে না যে এই সময় পর্যন্ত টিকিট পাওয়া যাবে, লিমিটেড মানুষদের প্রসাদ দেওয়া হয়, তো সেখানে একটা সময়ের ব্যাপার থাকে। আমি যেহেতু বাড়িতে পুজো আচ্ছা করেছি বৃহস্পতিবার, ওই যে তোমাদের বললাম বৃহস্পতিবার, তো পুজো আচ্ছা করে গেছি, স্বাভাবিক আমার অনেকটা দেরি হয়ে গেছিলো সেদিনও, মানে বৃহস্পতিবার দিনও ব্যাড লাক, আমি ওই অন্ন আমি পাইনি, ঠিক আছে।
আমরা পৌঁছে গেছি আর এখন আমরা খাবারের কুপন নিতে যাচ্ছি। তোমরা দেখো।
আচ্ছা, এই সেই জায়গা যেখানে যাচ্ছি, অন্নপ্রসাদের আশায় আমি এসেছিলাম যে অন্নপ্রসাদ আমি গ্রহণ করব, কিন্তু এই সেই জায়গা, এই যে বিশ্বজিৎ যাচ্ছে, আমি পিছনে ক্যামেরাটা করছি, আমি আর ছেলে যাচ্ছি, কিন্তু এখানেই লিমিটেড মানুষের জন্য প্রসাদ আয়োজন করা হয়েছে। আর আমার দেরি হয়ে গেছিলো বলে আমি পাইনি। এখানেই দিনের বেলা 150 টাকা, রাত্রিবেলা 100 টাকা থালি। ঠিক আছে। পরে আমাদের গীতা ভবনে অন্নপ্রসাদ গ্রহণ করতে হয়েছিল। ওখানে মনে হয় মাথা পিছু মনে হয় 40 কি 45 টাকা করে প্রত্যেকটা, মানে এক একজনের জন্য। তো আমি ওই গীতা ভবনেই আমরা বৃহস্পতিবার দুপুরে প্রসাদ গ্রহণ করেছিলাম। ওখান থেকেই এই যে দেখছো, এখানে পাইনি, এখানে খুব তাড়াতাড়ি আসতে হয়। আর এই যে গীতা ভবনের জন্য এই যে এটা হচ্ছে গীতা ভবন, গদা ভবন, যাই হোক, এই যে অনেকগুলো কাউন্টার রয়েছে, সব কাউন্টার তো দেরি হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। আর যেটা বলছিলাম, সব কাউন্টার বন্ধ হয়ে গেছে, শুধু এই গীতা ভবনে কাউন্টারটাই মনে হয় খোলা ছিল। তো তাড়াতাড়ি ওখান থেকেই।
তুমি চা খাবে নাকি? একটাই চা অর্ডার করবা? ওটা পেস্টই মনে হয়, পেস্টই হবে, পেস্টই হবে। এটা দই বড়া, এগুলো ওই পেস্ট্রি টাইপের, রসমালাই, সন্দেশ, এটা কড়া পাকের সন্দেশ। এটা দই বড়া, এটা রসমালাই কিছু একটা হবে এটা, বুঝছো? মিল্ক কেক ওটা।
আরে
সসটা এখানে দিয়ে দিয়েছে,
চাটনি, সস না, চাটনি।
সস দিয়ে আমার ভালো লাগে না।
খেয়ে দেখো না, না খেলে তো বুঝতে পারবে না।
এটা হচ্ছে পনির চপ, এটা হচ্ছে আলুর চপ। এটা ভুল করে একটা দিয়ে দিয়েছে, একটা দিয়ে দিয়েছে।
বুন্দা না কি বলছে ওটা, বুন্দা।
বিশ্বজিৎ আবার গেল, ওই যে আগে কুপন কাটতে হয়, ওই যে আবার গেল ঠিক করাতে। আমরা এখানে খাচ্ছি, এই যে বসে আছে। খাবা? এটা খায়?
হ্যাঁ।
উলি বাবালি খাইতাছে, দেখো হয়েছে, তাতেই নাও, ঠান্ডা হয়ে যাবে। এই দেখো এগুলো খাই, উলে বাবালি কি সুন্দর খাইতাছে, পনির খাচ্ছি। বাবু তুই গরম একটু ফু দিয়ে দিবি। খাও খাও, ঘরে বসে খাবে।
খাইছে? ভালো।
তুলসী পাতা কিছু আছে,
তুলসী পাতা
কি চা এটা?
দাওয়া চা, দাওয়া।
তুলসী পাতার গন্ধ পেলাম। এদিকে দেখো।
ও বসেই রয়েছে। ওইটা ভালো, ওইটা আলু নেই কিন্তু।
পনিরেরটা বেশি ভালো। হুম। এই যে আমরা এখন কিছু টিফিন করলাম, ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট না, বিকেল ফার্স্ট। এই ব্রেকফাস্ট, বিকেলের খাবার,
বিকেলের কিছু খাবার খেলাম বল।
স্ন্যাক্স, বিকেলের কিছু খাবার খেলাম, তোমরা দেখতেই পারলে।
স্ন্যাক্স।
স্ন্যাক্স, স্ন্যাক্স।
স্ন্যাক্স।
আর এই যে এ দেখো কি করছে, না না। আর এখানে এই যে ঘাস আছে, ঘাসের মধ্যে এরকম পা দিয়ে রয়েছি, দারুণ ফিল হচ্ছে ঘাসের মধ্যে। ঘাস তো আর আমরা পাই না, ঘাসের মধ্যে পা দিয়ে রয়েছি, বেশ ভালো লাগছে। আর এখনো খাবার টিকিট কুপন কাটা হয়ে গেছে, এখনো খাবারের সময় হয়নি, এখন 8টা বাজেনি, 8টা থেকে খাওয়াবে, তারপর আমরা ততক্ষণ তো আমরা ওয়েট করব, তারপর খেয়ে দিয়ে আমরা তারপর বাড়ি যাব। হ্যাঁ, এখন কটা বাজে ঠিক জানিও না, কটা বাজে, কটা বাজে, 7:04, 7:04, এখনো 1 ঘন্টা। তো এখানে একটুখানি বসি, বসে একটুখানা এখন বসবো না,
বলবো কি যাবো না,
ওই দেখো বলে কি যাবো। ততক্ষণ তাহলে একটু ঘাসের মধ্যে একটুখানি আরাম নিয়ে একটু দাঁড়াই।
তুই তো ওখানে বসিস নি।
না আমি তো পাটা দিয়ে এরকম করে ইয়ে
হ্যাঁ, তা আমার তো হয়ে গেলে আমি যাবো।
ও
কেন?
ততক্ষণ বইলে।
না, আমি দাঁড়ালে ভালো লাগছে। খাওয়া দাওয়া করে তোমাদের সাথে কথা বলতে আসবো। তোমরা থাকবে কিন্তু, চলে যাবে না, একদম চলে যাবে না, একদম চলে যাবে না। এই দেখো সাইডটা পুরো ঘুরিয়ে দেখাই, দেখো কত মানুষজনেরা বসে আছে, দেখছো? তাই দেখো, বুঝলা, সবাই এখানে বসে আছে। এই দেখো এদিকে সবাইরা বসে আছে।
আর ওদিকে ওই যে, বুঝতে পারছো আমরা কোন জায়গায় এসেছি? আশা করি বুঝতে পেরেছো আমরা কোন জায়গায় এসেছি। তোমরা যারা যারা বুঝতে পারোনি তারা একটুখানি ভেবে দেখো তো কোন জায়গায়। এই দেখো আমরা কোন জায়গায় বেউ বেউ করতে এসেছি, তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? তোমাদের দেখাই দিলাম। আমি কিন্তু মুখে কিছু বললাম না, কিন্তু তোমাদের দেখাই দিলাম। তোমরা কমেন্ট করে বলবে আমরা কোন জায়গায় এসেছি।
তুই তো বললি। এই যে অনেক হাঁটাহাঁটির পরে এসে বসলাম। এই যে বই আছে, জল কিনা হয়েছে, জল হেভি জল চেষ্টা পেয়েছে, আর এখনো খোলেনি, খুলবে তারপরে যাব। এই যে বই আছে, টিকিট হাতে করে বসে আছে। আমার আওয়াজ শুনতে পাচ্ছ তো?
হাই হাই হ্যালো তো বললেই না তুমি, হাই হ্যালো তো বললেই না।
হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো জানিও কমেন্টে, আমরাও ভালো আছি। তোমরা সবাই কমেন্টে জানিও কে কোথার থেকে দেখছো, শুনতে পাচ্ছ? আচ্ছা চলো,
এই দেখো বন্ধুরা, আমরা এখন রাস্তায় আছি, 11টা বেজে গেছে। চারদিকটা দেখো পুরো অন্ধকার, এই দেখো পুরো লাইট ধরে আছে, ঠিক আছে?
লাইট ধরে আছে।
আমার মনে হলো বাড়ি যেতে যেতে এখনো রাস্তায় আছি, বাড়ি যেতে যেতে এখনো অনেক দেরি আছে, তো সেই কারণের জন্য আমি ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। জানি না কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। ভিডিওটা যখন ইনশটে ফেলবো তখনই বুঝতে পারবো, এখন বুঝতে পারছি না। তো আমার ব্লগটা ভালো লাগলে like, share, comment and subscribe. কেমন মুখটা লাগছে দেখ, কেমন যেন লাগছে না মুখটা?
আমায় দেখো, আমায় দেখো,
হ্যাঁ, তোকে তো সব দিক থেকেই ভালো লাগবে। হ্যাঁ, আর ওই যে আমার বাবা সোনা পিছনে বসে আছে। হ্যাঁ, চারিদিকে ঘুটঘুটানি অন্ধকার।
এই যে।
এ দেখ ভালো দেখ। আচ্ছা, ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, love you all time, smile, tata.